মানুষ ক্রমশ পরিচিত হচ্ছে এই শাকের সঙ্গে। গত কয়েক বছর আগেও চীনের এই সবজির দেখা মিলত না বাংলায়। তবে গত দু এক বছর ধরে মালদায় চাষ শুরু হয়েছে চীনের পালং শাক পাকচই। এবছর মালদায় বৃদ্ধি পেয়েছে চাষ। পুরাতন মালদার একাধিক কৃষক এই বছর পালং প্রজাতির এই চীনের পাকচই চাষ করছেন, এমনকি বাজারে বিক্রিও হচ্ছে। পাকচই মূলত শীতকালীন সবজি। দেশীয় শীতের সবজি চাষের পদ্ধতিতেই বিদেশি এই শাক চাষ করা যায়। পাকচই মূলত চীনের সবজি। চীনের পালং শাক বলা যায় এই সবজিকে। দেখতে অনেকটা পালং শাকের মতো। এই সবজি খেতেও অনেকটা পালং শাকের মতো। স্থানীয় পালং শাকের সঙ্গে অনেকটাই মিল চীনের এই পাকচই শাকের। বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে এখন এই সবজি চাষ হচ্ছে, ফলে অনেকেই এই সবজি খাচ্ছেন। মূলত রেস্টুরেন্টগুলিতে এই সব মূলত রেস্টুরেন্টগুলিতে এই সবজির ব্যাপক চাহিদা, কারণ বর্তমান রেস্টুরেন্টগুলিতে দেশীয় খাবারের থেকে বিদেশি খাবারের চাহিদা ব্যাপক। পিৎজা, বার্গারের মতো খাবারের ব্যবহার করা হয় পাকচই। বর্তমানে মালদা শহরে ও একাধিক রেস্টুরেন্ট তৈরি হয়েছে, যেগুলিতে বিদেশি খাবারের চাহিদা সব থেকে বেশি। তাই বিদেশি এই সবজির চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে মালদায়। এই বাজার ধরতেই পুরাতন মালদা কৃষকেরা পাকচই চাষ শুরু করেছেন। বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বহু সাধারণ মানুষ বাড়িতেও রান্না করে খাচ্ছেন এই শাক। অধিকাংশ মানুষ নতুন এই খাবার টেস্ট করার জন্য কিনে খাচ্ছেন। ধীরে ধীরে দেশীয় সবজির সঙ্গে বিদেশি এই সমস্ত সবজির চাহিদা বাড়ছে মালদায়। জেলার একাধিক কৃষক এই বাজার ধরতে বিদেশি বিভিন্ন সবজি চাষ শুরু করেছে ইতিমধ্যে। আগামীতে এই সবজির চাষ ব্যাপক হারে মালদায় বৃদ্ধি পাবে বলে মনে করছেন কৃষকেরা, কারণ বাজারে ব্যাপক চাহিদা রয়েছে চীনের এই শাকের। Bureau
চই কত বছর ধরে চাষ করছো এবং এটার মালদায় চাহিদা কেমন?
পাকচই প্রায় দু বছর থেকে চাষ শুরু হয়েছে। আমাদের মালদায় চাহিদা মার্কেটিং এখন ধীরে ধীরে বাড়ছে, বেচা কিনা প্রায় এখন চাহিদা প্রায় লোকের আগ্রহ হচ্ছে পাকচইয়ের খাওয়ার জন্য।
কীরকম এটা খেতে?
পাকচই প্রায় সেম পালংয়ের মতো, পালংয়ের থেকে একটু টেস্টি বেশি পাকচই।
কোথাকার এটা সবজি?
এটা চাইনিজ, সব চাইনিজ বলে পরিচিত চাইনিজ পাকচই।
বিক্রি হচ্ছে মালদায়?
হ্যাঁ, মালদায় বিক্রি হচ্ছে এখন।
কেমন বিক্রি?
বিক্রি এখন নতুন জিনিস তো একটু কম হচ্ছে, আবার মার্কেটে ভালো পরিচিত হয়ে গেলে সবাই তখন সেলিং চাহিদা করবে বেশি।
দাম কেমন পাচ্ছ এখন?
দাম এখন ওই তিরিশ থেকে চল্লিশ পার কেজি।
টাকা তিরিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, পার কেজি তিরিশ চল্লিশ টাকা মতো পাই।
কী নাম তোমার?
আমার নাম ভাস্কর রাজবংশী, গোয়ালপাড়া বাড়ি।
ওই বলছি এটা চাষের পদ্ধতি কী?
চাষের পদ্ধতি এটা সম্ভবত শীতকালে হয়। শীতের মধ্যে সেরকম চাষে কোনো পরিচর্যা খুব একটা লাগে না, খুব মানে অল্প সময়ে হয়ে যায় রেডি, মিনিমাম তিরিশ চল্লিশ দিনে কমপ্লিট হয়ে যায়।
Report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.